আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অবশেষে কিন্তু আমাদের HAMSTER কম্বাট তাদের টোকেন অ্যালোকেশন দিয়ে দিছে, মানে কে কত টোকেন পাইছেন, কত কয়েন পাইছেন, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটা দেখার জন্য কি করতে হবে, আপনাদের বটে আসতে হবে। যেই HAMSTER কম্বাটের যে বটটা আমরা ব্যবহার করতেছিলাম, যে বটের ভিতর আমরা কাজ করতেছিলাম দীর্ঘদিন যাবৎ, সেখানে আসতে হবে। তো আপনারা টোকেনটা কত টোকেন পাইছেন, কিভাবে আপনারা withdraw দিবেন, মার্কেট প্রাইস কত করে আছে বর্তমানে, এই সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর দুঃখিত গাইস, ঠান্ডার সমস্যা, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে বা সাউন্ড অনেক সময় নাও যেতে পারে, একটু কষ্ট করে মানায় নেবেন, ঠিক আছে? তো এর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে কি হবে, এতে করে আমার চ্যানেলটাও বড় হবে এবং এর পাশাপাশি যদি একটা ভিডিওতে লাইক করে দেন, আপনার এই একটা ভিডিওর লাইকের মাধ্যমে আমি ভিডিও করতে আরও বেশি উৎসাহিত পাবো, ঠিক আছে? এবং আপনাদের মাঝে আরও বিভিন্ন ধরনের প্রজেক্ট, স্ট্রং প্রজেক্টগুলো আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো। আর এখন হচ্ছে যে আপনারা এর আগে একটা কাজ করবেন, আমাদের যেই অফিসিয়াল telegram চ্যানেলটা আছে, এই telegram চ্যানেলটিতে অবশ্যই জয়েন করে নেবেন। কেননা এই telegram চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট শেয়ার করে থাকি। আমরা যে ধরনের প্রজেক্টগুলো ইউটিউবে না দিয়ে থাকি সেগুলো কিন্তু আমরা telegram চ্যানেলে দিয়ে থাকি। যেমন দেখেন এই যে বাল্ম যেই প্রজেক্টটা আমরা কাজ করতেছি, বাল্মের যতগুলো ভিডিও আছে, ভিডিওর যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিছি, ঠিক আছে? কোডগুলো, কিওয়ার্ড মানে হচ্ছে কোড, ঠিক আছে? তারপরে অনেক ধরনের কম্বো টম্বো এগুলো আমরা দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আমাদের এই telegram চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। telegram চ্যানেলটিতে জয়েন হবেন কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি। telegram চ্যানেলে জয়েন হওয়ার জন্য আমার যে ভিডিওর লেখাটা আছে এই লেখার উপরে চাপ দিয়ে দিবেন। এই লেখার উপরে চাপ দিলে দেখবেন আপনার কাছে একটা ডেসক্রিপশন বক্স চালু হয়ে যাবে। ডেসক্রিপশন বক্স চালু হওয়ার পরে ওইখানে লেখা থাকবে আজকের অফার লিঙ্ক বা টুডে অফার লিঙ্ক, এমন কিছু লেখা থাকবে, অথবা জয়েন my Telegram channel, ঠিক আছে, জয়েন telegram চ্যানেল এমন কিছু লেখা থাকবে। তো এখানে আপনারা চাপ দিলে সরাসরি আপনাদের এই telegram চ্যানেলটিতে নিয়ে আসবে। তো তখন এখানে আপনারা জয়েনে চাপ দিয়ে জয়েন হয়ে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে কি যে এখন আমরা সরাসরি আমাদের যেই মূল ভিডিওটা আছে এই ভিডিওতে চলে যাব। ভিডিওটি যাওয়ার জন্য আপনার HAMSTER কম্বাটটা আপনারা স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পরে আপনাদের মাঝে দেখবেন কি যে কংগ্রাস লেখা আসবে, একটু লোডিং নেওয়ার পরে। তারপরে লেখা আসবে যে কংগ্রাচুলেশনস, মানে আপনি কতটা টোকেন পাইছেন। আমি একটু কষ্ট করে দেখিয়ে দিচ্ছি, সেম এইরকমভাবে আপনাকে দেখাই দিবে।
এইভাবে আপনাকে দেখাই দিবে যে আপনি কতটা টোকেন পাইছেন, কতগুলো টোকেন পাইছেন। যেমন আমি যে 626টা টোকেন পাইছি, হ্যাঁ, তো এভাবে আপনাকে দেখাই দিবে। আর তারপরেও যদি আপনারা না দেখতে পারেন সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই যে মাঝখানে দেখবেন কি যে এয়ারড্রপ নামে একটি অপশন আছে, ঠিক আছে, এই এয়ারড্রপের উপরে চাপ দিয়ে দিবেন। এয়ারড্রপের উপরে চাপ দিলে আপনারা পুরো টোটালটা দেখতে পারবেন যে কোথা থেকে আপনারা কত কত আর্নিং পাইছেন, কতটা টোকেন পাইছেন, কিসের কিসের মাধ্যমে। যেমন দেখেন আমার টোটাল টোকেন হচ্ছে 626টা, হ্যাঁ, তো আমার বর্তমানে ক্লাইম করতে পারবো হচ্ছে 553টা এবং নেক্সট আনলক, মানে এটা যেহেতু পার্সেন্টেজ আকারে আমাদের পেমেন্ট করছে, তো এই পার্সেন্টটা আমরা 73টা টোকেন পরবর্তী যে ক্লাইম করতে পারবো, কিন্তু বর্তমানে আমরা 553টা ক্লাইম করতে পারবো, এটা 26 তারিখে যে, ঠিক আছে। এবং আমরা কিসের উপর আমরা এই ইয়াটা পাইছি, যে যেমন দেখেন এই যে প্যাসিভ ইনকামের উপর পাইছি 475টা, তারপরে ফ্রেন্ডের উপর পাইছি 60টা, অ্যাচিভমেন্টের উপরে পাইছি হচ্ছে 8টা, পরে কেস মানে চাবির উপরে পাইছি 81টা পাইছি চাবির উপরে। তো এইভাবে আর কি আপনারা চেক করতে পারবেন অ্যালোকেশনটা, আপনি কতগুলো টোকেন পাইছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি যে withdraw যে অপশনটা আছে, এই withdraw অপশনে আপনারা চাপ দিয়ে দিবেন। হ্যাঁ, withdraw অপশনে চাপ দিলে এখানে আপনার যেই withdraw র যে এক্সচেঞ্জারগুলো ছিল এখানে, এইটা কিন্তু আপনার 21 তারিখে বন্ধ হয়ে গেছে। তারা আগে থেকেই জানাইছিল যে 21 তারিখ হচ্ছে লাস্ট ডেট, তারপরে আর withdraw অপশন withdraw অ্যাড করা যাবে না। তো এর আগে আমরা অনেকেই কিন্তু দিয়ে দিছি, কনফার্ম করে দিছি, অনেকে না জানার কারণে করতে পারে নাই হয়তোবা। তো এখানে দেখেন যে ডিরেক্ট ক্লাইম, মানে আমরা যে টোকেনটা পাইছি এই টোকেনটা আমরা ডিরেক্টভাবে ক্লাইম করতে পারবো এত সময় যাওয়ার পর, মানে হচ্ছে এখানে যে 4 দিন পরে যাওয়ার পর আমরা কিন্তু এই টোকেনটা ক্লাইম করতে পারবো, ঠিক আছে। এবং কে কোন এক্সচেঞ্জারে কোন ওয়ালেটে এই টোকেনটা withdraw দিচ্ছেন এটা কিন্তু বলে দিবেন কমেন্ট বক্সে। যেমন আমি বাইন্যান্সে withdraw দিছি, আমি কিন্তু এই যে বাইন্যান্সে withdraw দেওয়ার জন্য এখানে টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে বর্তমানে যে মার্কেট প্রাইসটা আছে সেটা একটু দেখিয়ে দিব। দেখেন বিটগেট যে এক্সচেঞ্জারটা আছে সেই এক্সচেঞ্জারটার আমি প্রি মার্কেটে চলে আসছি, এই যে প্রি মার্কেট, ঠিক আছে। তো এই প্রি মার্কেটে যে যেমন এসকার, পরে HMSTR, watt, RBTC, cats, major, এগুলা কিন্তু প্রি মার্কেটে আছে। হ্যাঁ, তো এখানে আমরা এই যে হ্যামস্টারের একটু প্রাইসটা দেখবো। হ্যামস্টারের প্রি মার্কেট প্রাইস আছে 0.01, হ্যাঁ 0.01। তো আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে প্রি মার্কেটে যে প্রাইসটা থাকে এর থেকে কিন্তু listing হওয়ার পর প্রাইসটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। হ্যাঁ, তো আমরা যেমন এই যে 500টা টোকেন যদি পাই, 500টা টোকেন গুণ বর্তমানে যে প্রি মার্কেটটা আছে 0.01, তাহলে কিন্তু আমাদের প্রফিট ধরতে গেলে খুবই কম, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু $5 মতো পাইতে পারি, হ্যাঁ। কিন্তু এত কম তো যদিও পাবো না, এত কম পাওয়ার সুযোগ নাই, যেহেতু অনেক দিন যাবৎ এখানে কাজ করছি এবং তাদের তো সাপ্লাইও কম, টোকেন সাপ্লাইও কম, সেহেতু তাদের প্রি মার্কেটেই যদি 1 সেন্ট করে থাকে, অবশ্যই listing হওয়ার পরে আমার যেই ধারণা অনুযায়ী 10 সেন্ট করে হতেও পারে, ঠিক আছে? 10 সেন্ট করে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের মোটামুটি একটা আর্নিং হবে, মানে কম বেশি যার যেরকম টোকেন অ্যালোকেশন হয়েছে, যে যেরকম টোকেন পাইছেন সে সেরকম। যদি কেউ 500 টোকেন পান তাহলে তার কিন্তু 10 সেন্ট যদি করে হয়ে যায় তাহলে কিন্তু $50 আপনার আর্নিং হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, জানি তারাও ভিডিওটা দেখে নিতে পারে, ঠিক আছে? আর লাস্ট আবারও আরেকবার রিকোয়েস্ট করবো আপনাদের যে ভিডিওটা দেখার পর আপনারা একটি লাইক করে দিবেন ভিডিওতে। আপনার একটা লাইকের মাধ্যমেই কিন্তু আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব, হ্যাঁ। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।